চাঞ্চল্যকর এক সাক্ষাৎকার দিয়ে আবারও আলোচনায় টাইগারদের সাবেক হেড কোচ Chandika Hathurusingha. অস্ট্রেলিয়ান গণমাধ্যম কোড স্পোর্টে দেয়া সাক্ষাৎকারে হাথুরু বলেন, গেল অক্টোবরে বাংলাদেশ থেকে তিনি পালিয়েছেন এবং জীবন নাশের শঙ্কায় ছিলেন, এমনকি তিনি গ্রেপ্তার হতে পারেন এই আশঙ্কাও ছিল।
বিতর্ক তৈরিতে তিনি বরাবরই পটু। চান্ডিকা হাথুরুসিংহের ক্যারিয়ার গ্রাফ সেটাই বলে। বাংলাদেশ অধ্যায় শেষের ৬ মাস পর বিস্ময়কর এক সাক্ষাৎকার দিয়েছেন টাইগারদের এই সাবেক কোচ। অস্ট্রেলিয়ান গণমাধ্যম কোড স্পোর্টকে বলেছেন, গেল অক্টোবরে বরখাস্ত হওয়ার পর তিনি নাকি জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ থেকে পালিয়েছেন। এমনকি তিনি এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার হতে পারেন এমন শঙ্কায়ও ছিলেন। প্রশ্ন হলো, এমন কথা বলতে ৬ মাস কেন লাগলো? বরখাস্তের জেরে বিসিবিকে আইনি লড়াইয়ের ভয় দেখিয়েও কিছু করেননি হাথুরু। বাংলাদেশের ক্রিকেটকে নিচু দেখানোর একটা পথই বেছে নিলেন তিনি। বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে হাথুরুসিংহের সাফল্য যেমন ছিল, তেমনি ব্যর্থতাও দেখেছেন। ড্রেসিং রুমের সংস্কৃতি ক্রিকেটারদের বন্ধন নষ্ট করার অভিযোগ ছিল। নিয়মের তোয়াক্কা না করে বাড়তি ছুটি কাটাতেন। সেসব মিলিয়ে চুক্তি শেষের আগে গেল অক্টোবরে বিসিবি তাকে বরখাস্ত করে গুরুতর এক অভিযোগে। ২০২৩ বিশ্বকাপের মাঝপথে ক্রিকেটার নাসুম আহমেদকে চড় মারার অভিযোগ উঠেছিল হাথুরুর বিরুদ্ধে। ক্রিকেট বোর্ডের তদন্তে এই ঘটনার সত্যতা মেলে। জুলাই অভ্যুত্থানের সূত্র ধরে বাংলাদেশ সে সময় খুব উত্তাল ছিল, কিন্তু অক্টোবরে গিয়ে হাথুরুর জীবননাশ কিংবা গ্রেপ্তার হওয়ার কোনো পরিস্থিতি ছিল না। সাক্ষাৎকারে নাসুমকে চড় মারার অভিযোগ আবারও অস্বীকার করেন Hathurusingha. এই অভিযোগে বরখাস্ত হওয়ার ৬ মাস হয়ে গেলেও এখনও এর বিরুদ্ধে আন্তর্জাতিক ক্রীড়া আদালতে কোনো মামলা করেননি হাথুরু। অথচ নিজ দেশ শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের বিরুদ্ধেও পাওনা টাকা আদায়ের জন্য আন্তর্জাতিক ক্রীড়া আদালতে মামলা করেছিলেন Hathurusingha. Ferdous Islam, Independent News.